সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার বা একাদশ শ্রেণী দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ এক বিষয়ে যে শর্ট সিলেবাসটি রয়েছে সেই শর্ট সিলেবাস অনুসারে গুরুত্বপূর্ণ থিওরি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন, এই পুরাতন ক্লাসগুলো যারা মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু এই পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চান তাদের জন্য এই চারটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। আর আপনারা যারা শুধুমাত্র হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ একের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তারা মাত্র সত্তর টাকায় কিন্তু পিডিএফ ফাইলগুলো নিতে পারবেন। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই নাম্বারে মেসেজ দিয়ে আপনারা কিন্তু সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ একের যে আলোচনাটি বা ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি মূল ক্লাসে চলে যাই। তো আমরা এক থেকে আট পর্যন্ত যে ভিডিওগুলো তৈরি করেছিলাম প্রশ্নের উত্তরে, আর সেগুলো পেতে অবশ্যই এই ভিডিওর প্রথম প্রথমে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা সেগুলো দেখে আসতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব খতিয়ান কাকে বলে, খতিয়ানের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। যে হিসাবের বইতে ব্যবসা প্রতিষ্ঠানের সমগ্র লেনদেনের হিসাব জাবেদা হতে স্থানান্তরিত করে শ্রেণীবিন্যাসপূর্বক পৃথক পৃথক শিরোনামে সংক্ষিপ্তাকারে স্থায়ীভাবে লিপিবদ্ধ করা হয় তাকে বলা হয় খতিয়ান। ইংরেজি লেস শব্দের অর্থ হচ্ছে তাক। তাক বা সেলফে যেমন বিভিন্ন প্রকার গৃহস্থালির জিনিসপত্র সাজিয়ে রাখা হয় তেমনি খতিয়ানেও, এখানে খতিয়ান হবে, খতিয়ানেও ব্যবসায়ের লেনদেনগুলো শ্রেণীবিন্যাস করে আলাদাভাবে রাখা হয়। হিসাব বিজ্ঞান কার্যক্রমের জন্য দুটি হিসাবের বই ব্যবহার করা হয়, একটি হচ্ছে প্রাথমিক বই বা জাবেদা, অন্যটি হচ্ছে খতিয়ান বা হিসাবের পাকা বই। ব্যবসা প্রতিষ্ঠানের লেনদেন সংঘটিত হওয়ার পর প্রথমে দ্বৈত সত্তা বিশ্লেষণ করে দুতরফা দাখিলা পদ্ধতি অনুযায়ী ডেবিট ও ক্রেডিট নির্ণয় করে ধারাবাহিকভাবে জাবেদায় লিপিবদ্ধ করা হয়। এরপর জাবেদা হতে ওইসব লেনদেনের হিসাব খতিয়ান স্থায়ী ও পাকাপাকিভাবে লেখা হয়। এই জন্য খতিয়ানকে পাকা বা স্থায়ী হিসাবের বইও বলা হয়। অতএব আর্থিক লেনদেনসমূহের সুষ্ঠু ফলাফল ও আর্থিক অবস্থা নিরূপণের জন্য লেনদেনগুলো জাবেদা হতে স্থানান্তর করে শ্রেণীবিন্যাসপূর্বক স্বতন্ত্র শিরোনামে সংক্ষেপে যে হিসাবের বইতে স্থায়ীভাবে লিপিবদ্ধ করা হয় তাকে খতিয়ান বলে। নিচে খতিয়ানের গুরুত্ব বা প্রয়োজনীয়তাগুলো আলোচনা করা হলো। প্রথমটি হচ্ছে পূর্ণাঙ্গ হিসাব। আপনারা বিস্তারিত এগুলো তথ্য এখান থেকে ভিডিওটি পজ করে বা এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। লেনদেনের তথ্য জ্ঞান, চূড়ান্ত ফলাফল নির্ণয়ে সাহায্য, আর্থিক অবস্থা জানা, তো উপরোক্ত আলোচনা হতে পরিশেষে বলা যায়, খতিয়ানের গুরুত্ব ও সুবিধা সম্পর্কে বাড়িয়ে বলার কোনো প্রয়োজন নেই। খতিয়ান হিসাব রক্ষণের সকল উদ্দেশ্য সাধন করে খতিয়ান প্রতিষ্ঠানে আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থার দর্পণ বিশেষ, অর্থাৎ আয়নার মতো এই খতিয়ানে একটি প্রতিষ্ঠানের সকল আর্থিক ফলাফল দেখা যায় বিধায় একে দর্পণ বলে আখ্যায়িত করা হয়। এটা ছাড়া অন্য কোনো বই হতে উপরোক্ত বিষয় জানা সম্ভব হয় না, কাজেই বাস্তব ক্ষেত্রে খতিয়ান অপরিহার্য, আর এই কারণে খতিয়ানকে সকল বহির রাজা বলা হয়। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কাকে বলে উদাহরণ দাও। যে সকল ব্যয় বৈশিষ্ট্যগতভাবে মুনাফা জাতীয় কিন্তু এর ফলাফল একাধিক হিসাবকাল ব্যাপী পরিলক্ষিত হয় এবং ব্যয়ের অঙ্কের পরিমাণ অনেক বেশি, সে ধরনের ব্যয়কে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলে। এ ব্যয়ের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটি প্রকৃতিগতভাবে মুনাফা জাতীয়, কিন্তু এর ফলাফল একাধিক হিসাবকাল পর্যন্ত বলবদ্ধ থাকবে, ফলে এটিকে সাময়িক মূলধন ব্যয় হিসাবে গণ্য করা হয়। ডাক্তার এস এম শুক্লার মতে যে সকল মুনাফা জাতীয় ব্যয়ের সুবিধা একাধিক হিসাবকাল পর্যন্ত পাওয়া যায় ওই সকল মুনাফা জাতীয় ব্যয়কে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলে। উপর্যুক্ত আলোচনা থেকে হতে বলা যায় যে সকল মুনাফা জাতীয় ব্যয়ের সুবিধা একটি হিসাবকালে নিঃশেষ না হয়ে একাধিক হিসাবকাল পর্যন্ত বিস্তৃত থাকে তাকে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলে। যেমন চার বছরের জন্য ব্যয়িত বড় অঙ্কের বিজ্ঞাপন খরচ, অগ্রিম প্রদত্ত বাড়ি ভাড়া, কারখানা স্থানান্তর ব্যয় এবং কোম্পানির প্রাথমিক খরচ। কোন কোন ভুল রেয়ামিলে ধরা পড়ে না ব্যাখ্যা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী একটি প্রশ্ন। আর সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই বত্রিশ পৃষ্ঠার সাজেশনটি পেতে চান পিডিএফ আকারে, তারা কিন্তু মাত্র সত্তর টাকায় পেয়ে যাবেন। আর যারা এই চারটি বিষয়ের পেতে চান তারা দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো পেতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। আমরা এখন দেখব কোন কোন ভুল রেয়ামিলে ধরা পড়ে না। হিসাব রক্ষণ পদ্ধতিতে কিছু ভুল রেয়ামিলের মাধ্যমে ধরা পড়ে না, যাকে দুভাগে ভাগ করা যায়, যথা নীতিগত ভুল এবং অপরটি হচ্ছে করণিক ভুল। নীতিগত ভুল কাকে বলে? হিসাব রক্ষণের নীতিমালা না মেনে লেনদেন লিপিবদ্ধ করা হলে তাকে নীতিগত ভুল বলে। যেমন বিলম্বিত বিজ্ঞাপনকে সম্পত্তি হিসাবে না দেখিয়ে ব্যয় হিসাবে দেখানো হলে, কারণ বিলম্বিত বিজ্ঞাপনের প্রভাব একদিকে হিসাবকালের উপর বণ্টিত হয়, অন্যদিকে ব্যয় হিসাবে দেখানো হলে তা শুধুমাত্র একটি বছরের উপর দেখানো হয়। করণিক ভুল।
একজন হিসাববিদ হিসাব রক্ষণ প্রক্রিয়ায় অসাবধানবশত অসাবধানতাবশত যে ভুলগুলো করেন তাকে করণিক ভুল বলে। করণিক ভুল চার প্রকার: বাদ পড়ার ভুল, লেখার ভুল, পরিপূরক ভুল, বেদাখিলার ভুল। তো এখান থেকে আপনারা এগুলো একটু দেখে নেবেন, বাদ পড়ার ভুল কাকে বলে, লেখার ভুল কাকে বলে, পরিপূরক ভুল কাকে বলে, বেদাখিলার ভুল কাকে বলে। আমরা আজকের এই ভিডিওতে আরেকটি প্রশ্ন আলোচনা করব, সেটি হচ্ছে হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য সমূহ আলোচনা করো। হিসাব বিজ্ঞানের মৌলিক উদ্দেশ্য সমূহ বর্ণনা করা হলো। প্রথমে রয়েছে ব্যয় নিয়ন্ত্রণ। হিসাব বিজ্ঞান সুষ্ঠু হিসাব রক্ষণ প্রক্রিয়া চালুর মাধ্যমে অপ্রয়োজনীয় ব্যয় হ্রাস করে ব্যয় নিয়ন্ত্রণে সাহায্য করে, যা প্রতিষ্ঠানের জন্য মঙ্গলজনক। তাই বলা যায় হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য হচ্ছে ব্যয় নিয়ন্ত্রণের সম্পর্কে ভালো ধারণা প্রদান করা। স্থায়ী লিপিবদ্ধকরণ, যে কোনো ঘটনা লেনদেন বলে চিহ্নিত করার সাথে সাথে তা স্থায়ীভাবে লিপিবদ্ধকরণের জন্য যাবতীয় প্রয়োজনীয় পদক্ষেপ হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার মাধ্যমে গ্রহণ করা হয়। আর্থিক অবস্থা নিরূপণ, কোনো নির্দিষ্ট সময়ে লাভ ক্ষতি উদ্বৃত্তপত্র প্রস্তুতের মাধ্যমে কারবারের সঠিক আর্থিক অবস্থা নিরূপণে সাহায্য করে হিসাব বিজ্ঞান, যা হিসাব বিজ্ঞানের অন্যতম উদ্দেশ্য। এরপর রয়েছে জালিয়াতি রোধ। সুষ্ঠু হিসাব পরিচালনার মাধ্যমে কারবারে বিভিন্ন প্রকার অর্থনৈতিক লেনদেনে জালিয়াতি রোধ করে থাকে। লাভ ক্ষতি নির্ণয়, ভুল নির্ভুল হিসাব রক্ষণের মাধ্যমে প্রতিষ্ঠানের প্রকৃত লাভ ক্ষতি নির্ণয় করা হয়। মূলধন ও জবাবদিহিতা সৃষ্টি, হিসাব বিজ্ঞান দুর্নীতি প্রতিরোধক বলে হিসাব সংক্রান্ত কর্মীদের মূল্যবোধ ও জবাবদিহিতা সৃষ্টিতে সহায়তা করে। উপরোক্তভাবে আমরা হিসাব বিজ্ঞানের উদ্দেশ্যসমূহ আলোচনা করতে পারি। তো আজকের এই ভিডিওতে আমরা বারো নম্বর প্রশ্নটি পর্যন্ত আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো নিতে পারেন।